হাই কোয়ালিটির আপনার বুল হেড আর্চেঞ্জেল কবুতর, 100% কোয়ালিটি, মার্কিংগুলো দেখেন খুবই ভদ্র টাইপের এরা। ফেস অরিজিনাল বোট ঠোঁটের চুইঠাল শর্ট ফেস কবুতর, ব্ল্যাক কালারের মধ্যে। আপনার আমার লগে যে রাগ দেখাও, মানে একটা থাবড় দিমু, এক থাবড়ে মনে করো যে ওই পাশে যেয়ে পড়বা, ঠিক আছে?
ওই যে চেঁচি করতেছে দেখেন এখন।
আমার লগে রাগ দেখাও না। ও মা, একদম লাইট কালারের মধ্যে চকচকা মাশাআল্লাহ। ভাই এক সাইডে দাঁড়াও না, হ্যাঁ এই তো বিশাল আকৃতির এক জোড়া মাশাআল্লাহ, অসাধারণ। দুইটার কালার তো দেখেন একদম সেম মাশাআল্লাহ। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার এই পেয়ারটি সংগ্রহ করতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক? আজকে চলে আসলাম আতাউর ভাইয়ের খামারে। আজকে দেখানোর চেষ্টা করব ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে, দাম দর জানানোর চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন বিশাল বড় একটা খামার, এখান থেকে আপনার প্রায় 100 প্লাস জোড়া এখানে কালেকশন পেয়ে যাবেন। তো যারা আসতে চান এখানে আসতে পারবেন। এখানে ঠিকানা আমরা অবশ্যই ভাই থেকে জেনে নিব। হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, আজকে সব কবুতর ভিডিও করতে পারিনি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোই আছি।
আচ্ছা, আজকে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে ভাই?
আজকে কালেকশন ভালো কালেকশন আছে আবার, এবং সুস্থ কবুতর আছে ইনশাল্লাহ।
সুস্থ কবুতর আছে, আচ্ছা
হ্যাঁ, এটাই আমার বড় কথা।
কথা। আচ্ছা, আর এখান থেকে যতগুলা রানিং পেয়ার আছে যারা নিবে, যার কারণে ভাই বিশ্বাসের খাতিরে কিন্তু নেয় কবুতর।
আমার কথা শোনেন, যদি কোনো ভাই যদি নেয়, ডিম বাচ্চা করানোর পরেও যদি এক্সচেঞ্জ করে নিতে চায় তাও করাতে পারবো।
হ্যাঁ
আর যদি হঠাৎ করে বাই চান্স হইতে পারে একজন কাছে ডিম বাচ্চা করে একজন করে না, একই কবুতর, সেই ক্ষেত্রে আমি এক্সচেঞ্জ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, এক্সচেঞ্জ করে দিবেন, কোনো সমস্যা হবে না।
এই ক্ষেত্রে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। না না, তারপরে আমি একটা কথা বলি, কিছু কিছু লোক আছে কবুতর কেনার পরে টাকা দেওয়ার পরে 2-3 দিন পরে কয় ভাই আমায় টাকা দেন কবুতর নেবো না।
আচ্ছা আতর ভাই, আপনার
সেই ক্ষেত্রে ভাই আমি কবুতর বেচার পরে ওই টাকাটা রিটার্ন দেওয়া হবে।
রিটার্ন দেওয়া হবে বিক্রি করার পর, যদি উনি একান্তই সমস্যায় পড়েন।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা করে যায়। আর যদি কয় না ভাই ওইটা নেবো না আর একটা নেবো, এটা করতে পারে।
আচ্ছা, এটাও করতে পারবে, কম বেশি করে করতে পারবে।
হ্যাঁ, এটা করতে পারবে, এটা কম বেশি করে করতে পারবে।
আচ্ছা ভাই, আপনার ঠিকানা, phone number,
Bhadail club, Ashulia, Savar, Dhaka. Mobile number 09395497990।
এই নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব কিছু আছে।
এই হোয়াটসঅ্যাপ সবই আছে এটা।
আচ্ছা, আর কিছু বলার আছে ভাই?
না দাদা, এখন যাই হোক, যে কাস্টমারের সুস্থ জিনিস দেবো এবং কাস্টমার যাতে বলতে পারে যে না বাইরের কাছে নিচ্ছি সুস্থ জিনিস নিচ্ছি, এটাই।
সুস্থ জিনিস নিচ্ছে, কারণ একবার বিশ্বাস হয়ে গেলে ইনশাল্লাহ পরবর্তীতে কিন্তু আপনার কাছ থেকে নিব।
হ্যাঁ না দাদা শোনেন, আমার কথা হলো যে আমি হয়তো একা মানুষ তো, মনে করেন যে কবুতর একজনের দিতে কিছু সময় লেগে যায়, একদিকে গেলে আর একদিকে আমি সময় দিতে পারি না, আমি একা মানুষ, এই জন্য আমার একটু প্রবলেম হইতেছে, হ্যাঁ একটু লেট হয়ে যেতেছে।
হ্যাঁ হ্যাঁ, একটু লেট হয় আর কি ডেলিভারি দিতে। আচ্ছা, ওটা কোনো প্রবলেম না, তো দিয়ে দিন আপনার সুবিধা মতো।
হ্যাঁ না, মাল কোনো গেলে ভাই কোনো ভাইকে মাল আজ পর্যন্ত বলতে পারে না মাল ঠেকাইছি, মাল চলে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, না এরকমের কোনো অভিযোগ নাই।
না না,
তো চলেন দর্শক, আর দেরি করবো না, এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। প্রথমে শুরু করতেছি একজোড়া টেলমার্ক কবুতর ভাই, না টেলমার্ক কবুতর দেখতেই পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে।
হ্যাঁ
হাড়ুপে যেটা আছে কি নর, আর পিছনে যেটা আছে এটা মাদি।
ওটা নর, ওটা মাদি। হ্যাঁ হ্যাঁ, ডিমলে বসে আছে।
আচ্ছা, এটা কি ডিম নিয়ে বসে আছে ভাই? আচ্ছা, এই যে দেখতেই পাচ্ছেন এখানে দুইটা ডিম আছে মাশাআল্লাহ। তাহলে কত হলে বেচবেন ভাই?
এটা ফিক্সড 1500 টাকা দাদা।
1500 টাকা, একদম 1500, একদম মাত্র 1500 টাকায় আপনার টেলমার্ক কবুতর নিতে পারবেন দুইটি ডিম সহকারে।
জি হ্যাঁ,
যদি কারো পছন্দ থাকে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। আরও বিভিন্ন ধরনের কবুতর আছে ইনশাআল্লাহ, দেখানোর চেষ্টা করব।
কম দামে নিতে পারবেন। রয়েছে একজোড়া আপনার মোসালদম কবুতর, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার, একদম বিগ সাইজের মোসালদম কবুতর। সামনেরটা কি ভাই? মাদি, আর পিছনেরটা নর।
এটা হ্যাঁ, এটা মাদি নর।
ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
আচ্ছা, এই পেয়ারটা কত হলে বিক্রি করবেন?
এটা যান আজকের জন্য 1000 টাকা ফিক্সড একদম।
1000 টাকা একদম, একদম 1000 টাকা হলে আপনার মোসালদম কবুতরটি নিতে পারবেন, ডিম বাচ্চা করানো। এখানে রয়েছে একজোড়া হাই কোয়ালিটির আপনার বুল হেড আর্চেঞ্জেল কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর বুল হেড আর্চেঞ্জেল। আর এটার কালারটা আপনারা দেখতেই পাচ্ছেন চিক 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 করতেছে মাশাআল্লাহ, মানে এক কথায় এটা একদমই হাই কোয়ালিটি আর্চেঞ্জেল কবুতর, বুল হেড আর্চেঞ্জেল। বা এটা বামে যেটা আছে এটা কি?
ওটা নর মাদি।
আর ডানেরটা মাদি। ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
আচ্ছা, এই পেটটা কত হইলে বিক্রি করবেন ভাই?
এটা 2400 টাকা ফিক্সড একদম।
2400 টাকা একদম, দামাদামি করা যাবে না,
না, এর যদি এর সাথে আর দু এক পেয়ার নেয় তাহলে হয় সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি দেবো ইনশাল্লাহ।
মানে ডেলিভারি চার্জটা ফ্রি দিবেন।
হ্যাঁ,
অত দেখেন যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। পেয়ারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, আমার কাছে ভাল লাগছে। তো ভালো লাগে থাকলে আপনার এই পেয়ারটি নিতে পারেন, কারণ এই ধরনের আপনার একদম এই মার্কিংয়ের কবুতর সচরাচর খুবই কম পাওয়া যায়। হচ্ছে একজোড়া চিলা কবুতর, এটা একদমই মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন অরেঞ্জ কালারের চিলা, একদম বিগ সাইজ। সামনেরটা কি ভাই? নর, পিছনেরটা মাদি।
এটা নর মাদি।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো ভাই।
আর কত হইলে বিক্রি করবেন ভাই এটা?
এটা ঈদের আগ দিয়ে আপনার 900 টাকা ফিক্সড দেন। জি, গোল্লার দামের চেয়েও কম দাম দিয়ে দিলাম ইনশাল্লাহ।
900 টাকা ফিক্সড। আচ্ছা, তো মাত্র ঈদের আগ পর্যন্ত এটা আপনার 900 টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ
যদি কারো পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া ফোন নম্বর যোগাযোগ করবেন, 64 জেলায় ডেলিভারি দেওয়া যাবে। একজোড়া গোল্লা কবুতর মাশাআল্লাহ, এখানে বাচ্চা কাদের ভাই?
হ্যাঁ, ওদের বাচ্চাই।
ওদের বাচ্চা না?
হ্যাঁ, দুটো বাচ্চাই আছে।
মানে কয়টা? দুইটা বাচ্চা না?
হ্যাঁ,
এই যে দেখেন এখানে দুইটা বাচ্চা আছে মাশাআল্লাহ, বাচ্চা সহ নিতে পারবেন। তো কত হলে বিক্রি করবেন ভাই?
এটা ফিক্সড 1200 টাকা বাচ্চা সহ।
বাচ্চা সহ 1200 টাকা, একদম 1200, একদম 1200 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না।
জি জি,
যদি এই দামে আপনাদের পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে পেয়ারটি নিতে পারেন। দেখেন দুইটা বাচ্চা আছে। ব্ল্যাক নান কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন একদম 100% কোয়ালিটি, মার্কিংগুলো দেখেন খুবই ভদ্র টাইপের এরা, <laughs> মানে ভিডিও প্রথমে শুরুতেই বুঝা ফেলাইছে এরা খুবই ভদ্র। আর এখানে কি আছে ভাই? ডিম?
ডিম আছে ভাই, একটা ডিম আমি ভেঙে ফেলেছি, ডিম দিয়ে জমে গেছে, দেখতে যা পাখাতে বাড়ি দিছিল, একটা ভেঙে গেছে।
ও আচ্ছা, একটা ভেঙে গেছে, একটা টিকছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ফিক্সড 2000 টাকা।
আচ্ছা, তাহলে কত ভাই? 2000 টাকা, একদম 2000, একদম ফিক্সড 2000 টাকা, কোনো রকম দামাদামি করার কোনো অপশন নাই।
জি জি,
দেখেন নটটা কিন্তু খুবই ডাকা ডাকতেছে, পছন্দ হলে নিয়ে নিতে পারেন। রয়েছে একজোড়া শর্ট ফেস, অরিজিনাল বোট ঠোঁটের চুইঠাল শর্ট ফেস কবুতর, ব্ল্যাক কালারের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন। আর এদের ঠোঁটগুলো এতটাই ছোট, যদি আমি আপনাদের দেখাই দিই, দেখেন অরিজিনাল জিনিস যারা কিনতে চান, দেখেন দুইটাই কিন্তু আপনার চুইঠাল মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাই ডিম বাচ্চা করানো?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
আচ্ছা, কত হলে বিক্রি করবেন ভাই?
আপনার এই দুই পেয়ার আছে, এক পেয়ার চুটেল, এক পেয়ার চুটেল ছাড়া।
আচ্ছা,
যদি দুই পেয়ার নেয় ৪,৫০০ রাখা যাবে।
৪,৫০০ টাকা রাখা যাবে দুই পেয়ার।
জি, দুই পেয়ার।
আর এটার দাম বলেন।
এটার দাম ২৪০০ টাকা ফিক্সড।
২৪০০ টাকা ফিক্সড, দামাদামি করা যাবে না।
জি না,
আচ্ছা, দামাদামি কোনো অপশন নাই, যদি এই দামে পছন্দ হয়। খুবই সুন্দর, মানে সাইজে এরা কিন্তু ছোটই, ছোট হইলেও দেখেন এর কিন্তু সৌন্দর্য আছে মাশাআল্লাহ। যেমন বড় কবুতরের সৌন্দর্য আছে, এরকম ছোট কবুতরের সৌন্দর্য আছে। একজোড়া ফিল ব্যাগ দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। কালারটা কি ভাই এটা?
এটা আপনার একটা রেড আর একটা হ্যাঁ, এটা মাদি নর।
ক্রিম বার। আচ্ছা, এটা নর না মাদি? মাদি। আর ডানেরটা নর। ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
আচ্ছা ভাই, এটা কত হইলে বিক্রি করবেন?
এটা ২৪০০ টাকা চাওয়া দাম, হয়তো ২00-১০০ টাকা সম্মান করা যাবে।
একদম বলে দেন ভাই।
২২০০ টাকা নিতে পারবে ফিক্সড।
২২০০ টাকা, একদম ২২০০, একদম ২২০০ টাকা, দামাদামি করা যাবে না।
জি জি,
আর সাইজটা কিন্তু মাশাআল্লাহ একদম বিগ সাইজ আছে। কারো যদি ডিমের সময় হয়ে গেছে না?
আবার ডিমের সময় হয়ে গেছে। হ্যাঁ
আচ্ছা, ডিমের সময় হয়ে গেছে। এখানে রয়েছে একজোড়া আফসান গ্রিজেল রেসার কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম লাইট কালারের মধ্যে চকচকা মাশাআল্লাহ। ভাই রেসার জোড়াটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
আচ্ছা, এটা বামে যেটা আছে এটা,
ওটা নর, মাদি।
আর ডানেরটা মাদি। কত হইলে বিক্রি করবেন ভাই পেয়ার?
এটা এটা ফিক্সড ১৮০০ টাকা ফিক্সড।
ফিক্সড একদম ১৮০০, মাত্র ১৮০০ টাকা নিতে পারবেন।
জি,
দামাদামি করা যাবে না। সাইজ এবং আপনারা কোয়ালিটি দেখবেন, দেখেন মাশাআল্লাহ। আরও এক জোড়া আফসান গ্রিজেল রেসার কবুতর, একদম সেম কোয়ালিটির মধ্যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
এটা নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল্ট, কয় পর কমপ্লিট ভাই এটা?
হ্যাঁ, এটা ১০ পর কমপ্লিট।
১০ পর কমপ্লিট।
হ্যাঁ, এটা মাদি নর।
সামনেরটা আর পিছনেরটা নর। ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে তাহলে।
হ্যাঁ, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
আচ্ছা, একদম নয়া নয়া ইয়াং জেনারেশন কবুতর। কত হইলে বিক্রি করবেন ভাই?
এটা ফিক্সড ১২০০ টাকা।
১২০০ টাকা, মাত্র ১২০০, মাত্র ১২০০ টাকায় আপনার নিউ অ্যাডাল্ট পেয়ার নিতে পারবেন।
জি জি,
কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না, একদম ফিক্সড। এখানে রয়েছে একজোড়া আপনার বন্টিনেট কবুতর, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর ব্ল্যাকলেস বন্টিনেট। বামেরটা কি ভাই?
এটা মাদি নর।
আর ডানেরটা নর। ডিম বাচ্চা করানো ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করে না ভাই।
আচ্ছা, কত হইলে বিক্রি করবেন ভাই পেয়ার?
এটা ফিক্সড ২২০০ টাকা।
২২০০ টাকা একদম, কোনো রকম দামাদামি করা যাবে না।
জি একদম। না,
তো কোনো রকম দামাদামি করা যাবে না, একদম ২২০০ টাকা। মাশাআল্লাহ খুব সুন্দর একজোড়া বিউটি কবুতর আপনারা দেখতে পাচ্ছেন, একদম লাইট কালারের মধ্যে। এই ভাই ভয় পাইতেছো কে? এতক্ষণ তো খুবই একদম গলা লম্বা লম্বা করে দাঁড়াচ্ছিল। হ্যাঁ, এ ব্যাপার দাঁড়াও না, মাশাআল্লাহ গলাগুলো একদম জিরাফ গলা। আর যদি শেপের কথা বলি মাশাআল্লাহ এদের শেপগুলা খুবই মোটা, একদম ডাউন শেপের মাশাআল্লাহ। দেখছেন এটা নরের একদম সেম কোয়ালিটি, এটা হচ্ছে আপনার মাদির। ডিম বাচ্চা করানো ভাই, কত হইলে বিক্রি করবেন ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো। এটা ৩৫০০ টাকা চাওয়া দাম।
৩৫০০ টাকা চাওয়া দাম, বেচবেন কত হইলে?
জি, এটা ৩২০০ টাকা নিতে পারে ফিক্সড।
৩২০০ টাকা একদম, একদম ৩২০০ টাকা, দামাদামি করা যাবে না।
জি একদম।
যদি এই দামে পছন্দ হয় ইনশাল্লাহ বাইরে থেকে সংগ্রহ করতে পারেন। এত দৌড়াদৌড়ি করলে কেমনে কি ভাই, তোমরা এক সাইডে দাঁড়াও না। হ্যাঁ এই তো হচ্ছে দুইটা দুই কোয়ালিটির কবুতর, একটা হচ্ছে সিরাজি, একটা হচ্ছে কাকজি। বামেরটা মনে হয় কাকজি, কাকজি নর না মাদি?
হ্যাঁ, মাদি।
মাদি। আর সিরাজি নর।
নর।
আচ্ছা, ডিম বাচ্চা করানো?
না, নিউ অ্যাডাল্ট।
New adult. আচ্ছা, কত হইলে বিক্রি করবেন ভাই?
এটা ফিক্সড 800 টাকা, ফিক্সড।
800 টাকা একদম একদম, কোনো রকম দামাদামি করা যাবে না।
জি, একদম।
যারা এই দামে নিতে চান ইনশাল্লাহ এটা নিতে পারেন। রয়েছে বিশাল আকৃতির এক জোড়া ব্ল্যাক প্রমানিয়াম পটার কবুতর। বিশ্বাস করেন এই সাইজের পটার কবুতর পাওয়া মানে ভাগ্যের ব্যাপার। তো আজকে যারা এই পেয়ারটি নিতে চান, আমি মনে করি আপনারা 100% ইনশাল্লাহ যদি কিনেন আপনারা জিতবেন। কারণ আমি তো অনেক কবুতরের ভিডিওই করি, ভালো জিনিস ছাড়া আসলে সুপারিশ করি না। এই বামেরটা মনে হয় মাদি আর ডানেরটা নর।
মাদি, নর।
আর এটার বলগুলা দেখেন মাশাল্লাহ, দুইটা একদম সেম কোয়ালিটি মাশাল্লাহ। ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
কত হইলে বিক্রি করবেন ভাই?
এটা 3500 টাকা, 3300 টাকা নিতে পারবে একদম।
একদম 3300 ফিক্সড, ফিক্সড একদম 3300 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না।
3300 টাকা ফিক্সড।
যদি এই দামে পছন্দ থাকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার পেয়ারটি সংগ্রহ করতে পারেন। হ্যাঁ বাবা, ওষ্টা খেয়েও না, তোমরা যে বড় সাইজ আর যে পায়ের মোজা,
মুজোটা কাটিয়ে দেওয়া হয়েছে তারপরেও।
তারপরও কাইটা দেওয়া হয়েছে।
হ্যাঁ
হচ্ছে এক জোড়া ব্ল্যাক কালারের কিং কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম কালো কোচকোচে। ওর বাবা, আবার যে আছে দুইটা ডিমও আছে, জমানো ডিম ভাই।
হ্যাঁ, ডিম আছে। হ্যাঁ, দুমানো ডিম।
আচ্ছা, এই যে জমানো ডিম আছে, সামনেরটা নর পিছনেরটা মাদি।
মাদি।
ওরে মাগো। আচ্ছা, কত হইলে বিক্রি করবেন ভাই বলেন?
এটা ফিক্সড 2000 টাকা, ফিক্সড, একদম 2000 টাকা।
ফিক্সড একদম 2000, মাত্র 2000 টাকায় ব্ল্যাকিং নিতে পারবেন, তাও আবার দুইটা জমানো ডিম সহকারে। যদি পছন্দ থাকে। এই মিয়া তুমি এদিক যাও কে? হ্যাঁ বুঝলাম না, কিন্তু চমক আছে গোল্লা। এই আপনার দেখা গেল এই রেসার কিনলে কিন্তু আপনার মন্ডি কবুতর সাথে পাওয়া যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা, এই রেসার না একটা গ্রিজেল, আর ওইটা কি? ওইটাও রেসার?
ওটা রেসার।
রেসার না? আচ্ছা, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
আর এই মুন্ডির বাচ্চা কি পালতে দিচ্ছেন না?
হ্যাঁ, এটা মুন্টির বাচ্চা সহ 2000 টাকা হলে নিতে পারবো, সহ 2000 টাকা।
আচ্ছা, কত হইলে বিক্রি করবেন বলেন তো? মুন্ডির বাচ্চা সহ 2000 টাকা একদম, একদম মাত্র 2000 টাকা।
জি, একদম।
দেখেন একদম বিগ সাইজের ব্ল্যাক মন্ডি, একদম ফ্রেশ, কোনো ধরনের আপনার মিসমার্ক নাই। না হইলেও এটা আপনার ওজন যদি দেন 2 কেজি যদি পার না হইছে, হ্যাঁ পরে আমরা বললেন ঠিক আছে।
<laughs> 2 কেজি হবে ইনশাল্লাহ।
ফার্মের মুরগি কিনতে গেলেও 2 কেজি দেখবেন বলা আপনার 600-700 টাকার বর্তমানে হয়ে যায়, ঠিক আছে। তো আপনারা একজোড়া আপনার রেসারও পাইতেছেন, আবার সাথে মন্ডি কবুতরের বাচ্চাও পাইতেছেন, অনলি 2000 টাকা একদম।
বাচ্চা বাচ্চা
আছে একজোড়া শেখর কবুতর দেখতে পাচ্ছেন। তো যারা ড্যান্স দেখতে চান, যারা ড্যান্স প্রকৃতির কবুতর চান, আশা করি এটা আপনাদের পছন্দ হবে। তবে দুইটা দুই কালার, একটা হলুদ একটা ব্ল্যাক।
ব্ল্যাক নর, মাদি।
ব্ল্যাকটা নর না মাদি? আর হলুদটা মাদি না? ডিম বাচ্চা করানো ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
আচ্ছা, কত হইলে বিক্রি করবেন ভাই?
এটা ফিক্সড 1800 টাকা নিতে পারবো, 1800 টাকা।
1800 টাকা।
জি,
মনে হয় যে মুরগি জব দিচ্ছে কেউ, এরকম ভাবে মানে ই করতেছে। 1800 টাকা একদম, একদম দামাদামি করা যাবে না।
একদম।
যদি পছন্দ থাকে নিতে পারেন।
তবে এটার বিরক্ত মানে ভিডিও করতে গিয়ে একটু বিরক্তই হইলাম আর কি, ভয় পাইতেছে প্রচুর। কত সুন্দর এক জোড়া ঝর্ণা শাটিন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, অসাধারণ। দুইটার কালার তো দেখেন একদম সেম মাশাআল্লাহ। বামেরটা কি ভাই?
ওটা মাদি, নর।
ডানেরটা নর। ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
আচ্ছা, কত হইলে বিক্রি করবেন ভাই?
এটা ফিক্সড 1500 টাকা।
1500 টাকা, একদম 1500, ফিক্সড 1500 টাকা হলে নিতে পারবেন।
জি জি।
কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। যদি আপনাদের এই দামে পছন্দ হয়ে থাকে ইনশাল্লাহ ভাই থেকে এই পেটে নিতে পারেন। আর সাইজের দিক দিয়ে যদি বলেন, এটা একদমই বিগ সাইজের শাটিন কবুতর। ওদিকে পলায় পলায় ডাকোকে, সামনে আসো। আচ্ছা, আরো এক জোড়া আপনার ব্ল্যাকলেস বন্টিনেট কবুতর দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ। বামেরটা কি ভাই?
ওটা মাদি, না ওটা নর, মাদি।
বামেরটা নর আর ডানেরটা মাদি। ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
আচ্ছা, কত হইলে বিক্রি করবেন ভাই?
এটা 2500 টাকা চাওয়া দাম, 2300 টাকা হলে নিতে পারবে।
2300 টাকা হইলে নিতে পারবে, একদম 2300, একদম 2300 টাকা, দামাদামি করা যাবে না।
জি একদম।
যদি পছন্দ হয় সংগ্রহ করতে পারেন। এখন বেটা রাগ হইছে, টান দিস তো, এখন ডাকতেছে। এখানে রয়েছে একজোড়া মন্ডি কবুতর দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ, একদম বিশাল সাইজের মন্ডি কবুতর, অনেক বড় সাইজ মাশাল্লাহ। আর এটা কয় পরে আছে ভাই? এটা জিরো পরে আছে।
এটা জিরো পরে আছে। হ্যাঁ, ওই যে চেঁচি করতেছে দেখেন এখন।
আমার লগে যে রাগ দেখাও, মানে একটা থাপড় দিমু, এক থাপড়ে মনে করো যে ওই পাশে যাওয়া পড়বা, ঠিক আছে? আমার লগে রাগ দেখাও না, ওমা ওমা ওমা, তেইরা হে মারবার লাগে তেইরা হে। দেখেন ওই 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 ভালো লাগতো ওই তেরি তো ভাই। জিরো পরের বাচ্চা না?
জি, এটা 3500 টাকা ফিক্সড।
কত হইলে বিক্রি করবেন? 3500 টাকা ফিক্সড, একদম একদম 3500 টাকা।
জি একদম।
দামাদামি করা যাবে না, যেহেতু একদম বইলা দিছে। তো যদি কারো পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। এদিকে আসো, বড় খাঁচা তো মানে ছোট, হ্যাঁ
কবুতর গুলো ওইদিকে লাঠির দিকেই চলে আসে। আরো
লাড়ি দেখেও ভয় পায় না। ওই এখানে রয়েছে একজোড়া লাহোরি কবুতর দেখতেই পাচ্ছেন, একটা হচ্ছে আপনার ব্লু বার, একটা হচ্ছে আপনার ব্লু বারলেস। আর এখানে কি আছে ভাই? ডিম।
একটা ডিম আছে। হ্যাঁ,
এখানে একটা ডিম আছে, একটাই।
একটা পারছে, একটা হ্যাঁ ওদের
আচ্ছা, বা আপনার ব্লু বারলেসটা নর না মাদি?
নর।
নর।
হ্যাঁ, ওটা মাদি।
আর ব্লু বার মাদি।
হ্যাঁ, এটা ফিক্সড 2000 টাকা হলে বিক্রি করবো, ফিক্সড একদম 2000 টাকা।
কত হইলে বিক্রি করবেন ভাই? ফিক্সড একদম 2000, একদম 2000 টাকা করে নিতে পারবেন, মাত্র 2000 টাকায় লাহোরি কবুতর। তা আবার একটা ব্লু বারলেস, একটা হচ্ছে আপনার ব্লু বার, সাথে কিন্তু ডিম আছে, চাইলে কিন্তু আপনারা ডিম সহই নিতে পারবেন।
হ্যাঁ, ডিম সবাই নিতে পারবে ইনশাল্লাহ।
সিঙ্গেল একটা আপনার জায়ান্ট হুমা, ওরে বাপরে পাইরা হ্যাঁ কেমনে দেখছেন নি, দেখছেন নি? ওই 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 আমি কি তোমার লাগে কুস্তি খেলতে এসি? এক খাবর দিব মনে করো। এটা নর, Full running.
এটা নর। হ্যাঁ, ফুল রানিং।
কত ভাই এটা?
এটা ফিক্সড 1500 টাকা দাদা।
1500 টাকা, একদম 1500।
জি একদম।
এদিকে আয়, কাছে আয়, আয় এদিকে আয়, বুঝ দিমু, ওই দিমু।
আপনার না।
তাহলে একদম 1500, একদম 1500, পুরো ডাকাত।
জি।
রয়েছে একজোড়া টাইগার কালারের ভাই, কিং না শোকিং ভাই? এটা শোকিং কবুতর।
এটা শৌখিন।
আর উপরে যেটা আছে এটা নর, আর ডানেরটা মাদি।
ওটা নর, মাদি।
ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো। তাহলে কত হলে বিক্রি করবেন ভাই?
এটা ফিক্সড 3500 টাকা, ফিক্সড 3500 টাকা।
ফিক্সড একদম 3500, একদম 3500 টাকা, দামাদামি কোনো অপশন নাই। আর দেখতেই পাচ্ছেন দুইটার কালার কিন্তু একদম সেম কালার। যদি পছন্দ হয়ে থাকে ইনশাল্লাহ পেয়ারটি আপনারা সংগ্রহ করতে পারেন। মনের মতো একজোড়া যদি ফিলব্যাক কবুতর নিতে চান, তাও আবার টাইগার ফিলব্যাক কবুতর, দেখেন মাশাল্লাহ কত সুন্দর। ভাই এখানে একটা ডিম পারছে, আচ্ছা আরেকটা দিবে না?
একটা ডিম পারছে। হ্যাঁ, একটা হয়তো কালকে পারছে, তো হয়তো আজকে বিকেলে দিলে, না দিলে কালকে।
একদিন গ্যাপ দিবে একদিন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
এটা ফিক্সড 2300 টাকা।
2300 টাকা, একদম 2300 ভাই, একদম 2300 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না।
জি, একদম।
যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার এই পেয়ারটি সংগ্রহ করতে পারেন। কত সুন্দর এক জোড়া পেয়ার দেখছেন মাশাআল্লাহ। হচ্ছে এক জোড়া কিং কবুতর, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে আপনার ডান কালার। ব্ল্যাকটা নর না মাদি ভাই?
নর, মাদি।
আর ডান কালার মাদি। ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
বুঝি না তোমরা পলাও কে লিগা, হ্যাঁ বোমা মারছি তোমাকে। কত ভাই?
এটা 2500 টাকা ফিক্সড।
2500 টাকা ফিক্সড, একদম একদম দামাদামি করা যাবে না।
জি, একদম।
আর ভাঙ্গে নিলে দেওয়া যাবে তো আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, বাঙালি নিলেও দেওয়া যাবে।
আরো এক জোড়া ঝর্ণা শাটিন কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। বামেরটা কি ভাই?
ওটা দুটোই নর দাদা।
দুইটাই নর।
হ্যাঁ
আচ্ছা দুইটাই নর মাশাআল্লাহ। তাহলে ফুল রানিং আছে তো?
হ্যাঁ, রানিং আছে।
তাহলে কোনটা কত?
600 টাকা পিস।
600 টাকা পিস।
জি, হয়তো আর 100 টাকা কম করা যাবে জান।
দুইটা একত্রে নিলে 100 টাকা কম, 1100 টাকা।
হ্যাঁ, 1100 টাকা।
তো একদম 1100 টাকা হলে এই দুইটা নর নিতে পারবেন। যদি এক পিস নেন সেক্ষেত্রে আপনার দাম পড়বে একদম 600 টাকা।
জি।
এখানে রয়েছে একজোড়া শর্ট ফেস, অরিজিনাল বুটের শর্ট ফেস। এখানে কিন্তু দুইটা ডিম আছে, কালার তো চেঞ্জ ভাই, ডিম জমছে।
হ্যাঁ, ডিম জমছে।
আচ্ছা অ্যান্ডালুজিয়ানটা নর না মাদি?
নর,
নর। আর হচ্ছে আপনার হলুদ কালার ওইটা মাদি।
মাদি।
আচ্ছা তাহলে ভাই ডিম সহ ভাই পেটা কত রাখবেন?
ডিম সহ 1500 টাকা।
1500 টাকা, একদম 1500, একদম 1500 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না।
জি জি।
যদি পছন্দ হয় বাইরে থেকে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করতে পারেন। আচ্ছা একজোড়া কালো কুচকুচে একজোড়া বিউটি কবুতর মাশাআল্লাহ, দেখছেন নি অস্থির, এত কালো কুচকুচে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। আর এটা সামনে ডাকতেছে, এটা মনে হয় নর না, আর বামেরটা মাদি।
নর, মাদি।
আর শেপগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম তোতা শেপের, গলাগুলা কিন্তু খুবই লম্বা, এই যে দেখেন। তো কত হইলে বিক্রি করবেন ভাই?
এটা 4500 টাকা চাওয়া দাম, যদি কোনো ভাই নেয় 4000 টাকা নিতে পারবো।
4000 টাকা নিতে পারবে, একদম 4000, একদম 4000 টাকা, দামাদামি কোনো অপশন নাই।
জি জি।
ডিম বাচ্চা করানো
হ্যাঁ, ডিম বাচ্চা করে না, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে।
হ্যাঁ,
আচ্ছা এখানে রয়েছে বিশাল সাইজের একজোড়া লক্ষা কবুতর, এটা হচ্ছে হোয়াইট কালার লক্ষা, ভালো মানের একজোড়া লাক্ষা, কারণ এটাতে চেহারা দেখলে আপনি মায়ায় পড়ে যাবেন, মায়া লাগলেই পরে কিনা ফালাইবেন। দেখছেন নি, কইতেছে তুমি সরো সরো, আমি বসে থাকি, তুমি আইসো না এখানে, ডিস্টার্ব করো না,
উঠতে দেয় না।
আমারও ঠোকর দিবা নাকি? না, ভদ্র আছে। এই যে দুইটা ডিম আছে, জমছে নাকি ভাই?
হ্যাঁ, ডিম জমছে, 5-7 দিন হয়ে গেছে।
জমানো ডিম না? আচ্ছা, কত হইলে বিক্রি করবেন ভাই পেয়ার?
এটা ফিক্সড 1500 টাকা, এটাও ডিম সহ।
1500 টাকা ডিম সহ, একদম 1500, একদম 1500 টাকা হইলে সংগ্রহ করতে পারবেন, কোনো রকম দামাদামি করা যাবে না।
হ্যাঁ জি,
যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার পেয়ারটি নিতে পারেন। এই যে এদিক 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 হচ্ছে একজোড়া ব্ল্যাক কালারের ডাউকা কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বোম্বাই জুটি। আর এখানে দুইটা ডিম আছে, হাড়পে যেটা আছে ভাই এটা কি নর, আর ডানেরটা মাদি।
ওটা নর, মাদি।
কত হইলে বিক্রি করবেন ভাই ডিম সহ?
এটা ভাই ফিক্সড 2000 টাকা।
ফিক্সড একদম 2000, এক ডিম সহ, জমা ডিম সহ 2000 টাকা ফিক্সড।
জি, ডিম সহ, জমা ডিম সহ। হ্যাঁ জি, ফিক্সড।
একজোড়া ম্যাকপাই কবুতর, রেড কালারের ম্যাকপাই, একদম হুবহু ডেনিশের মতো আপনার টকটকা লাল গিয়ার আছে, যে গিয়ারগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। ভাই ডানেরটা নর না মাদি? খোঁচাখুচি করলো নর, আর বামেরটা মাদি।
ওটা নর। হ্যাঁ, মাদি।
ডিম বাচ্চা করছে?
না, ডিম বাচ্চা করে new adult.
New adult, first time.
First time ডিম বাচ্চা করবে।
কত হইলে বিক্রি করবেন ভাই?
এটা ফিক্সড 1200 টাকা।
1200 টাকা একদম, একদম 1200 টাকা হইলে আপনারা এই পেয়ার নিতে পারবেন, দামাদামি করা যাবে না।
জি, একদম 1200 টাকা।
দুইটার কালার কিন্তু একদম সেম মাশাআল্লাহ, দেখেন একদম টকটকা লাল, লালের উপরে আরো লাল। হচ্ছে একজোড়া বারহোমানা বাগদা দিবে, এটা
এটা বারোমা, এটা কিন্তু বাঞ্জা।
বাঞ্জা কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ
এটা কি ডিম দিয়ে বসাইতেছেন নাকি?
হ্যাঁ, ডিম দেবো বসা দিছি।
তো ডিম দিয়ে বসাই দেওয়া হয়েছে। আচ্ছা, এটা ক্লিয়ার কাট কথা বলবেন ভাই, মানে ডিম দিলে ডিমে বসে ইনস্ট্যান্ট।
হ্যাঁ, ডিম দিলে ডিমও বসবে, একবার 100% গ্যারান্টি আছে। এখানে আসিয়া যদি কোনো ভাই দেখে নিয়ে যায় তাও নিতে পারবো।
হ্যাঁ আচ্ছা, বাচ্চা দিলে বাচ্চাও খাওয়াইবো, গ্যারান্টি দিতেছেন?
বাচ্চা দিলে বাচ্চাও খাওয়ায়। হ্যাঁ, 100% গ্যারান্টি আছে।
না খাওয়াইলে আপনার বুঝছেন কিন্তু, কারণ আমি চাই না কোনো কাস্টমার টাকা দেয় কিনা এই ধরনের হয়রানিতে পড়ুক।
না খাওয়ালে আমার। হ্যাঁ, আমার কাছে এসে দেখে নিয়ে যাবো। বাচ্চা বাচ্চা না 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 না, দরকার নাই।
আপনি টেস্ট করে দেখছেন?
হ্যাঁ, আমি টেস্ট করে দেখছি।
আচ্ছা, কত হইলে বিক্রি করবেন তাহলে?
এটা ফিক্সড 3000 টাকা।
3000 টাকা একদম,
জি, একদম। বাচ্চা না খাওয়ালে এক টাকাও নেবো না।
এক টাকাও নেবেন না।
না,
আচ্ছা ঠিক আছে, জরিমানা কত দিবেন?
জরিমানা আরও গাড়ি ভাড়া সহ দিয়ে দেবো।
গাড়ি ভাড়া সহ দিয়ে দিবেন?
হ্যাঁ, গাড়ি ভাড়া সহ দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে দর্শক, আর উনি আসলে চ্যালেঞ্জ করার কারণ কি, এই যে দাম 3000 টাকা, বা কেউ চাইলে কিন্তু এটা 1500 টাকা দিতে পারতো, ঠিক আছে। 3000 টাকা কেন দিছে? কারণ উনি টেস্ট করে দেখছে, বাচ্চা দিলে বাচ্চা খাওয়ায়, ডিম দিলে ডিমে বসায়, তাহলে আপনার হয়রানির এখানে কোনো কারণ নাই, হয়রানি ছাড়াই কিন্তু আপনি নিতে পারতেছেন।
হ্যাঁ, আমি দেখছি। আবার ডিমে দিলে আবার ডিমে বসে ভাই। না না না, হয়রানির কোনো কারণে
তবে দাম হয়তো আপনার কাছে একটু বেশি মনে হতে পারে, কিন্তু ভালো জিনিস পাইতেছেন।
না, এটাই ঠিক।
হ্যাঁ এটাই রয়েছে মনের মতো এক জোড়া হলুদ কালার টেলমার্ক কবুতর, দেখতেই পাচ্ছেন এই যে মহারানী এখানে বসে আছে, ডিম নিয়ে বসে আছে না?
হ্যাঁ, ডিম নিয়ে বসে আছে।
আর এই সাইডে যেটা আছে নর।
নর,
আচ্ছা ডিম নিয়ে বসে আছে, আপনাদের আমি দেখাই দিই, এই যে দেখেন জমানো ডিম না?
ডিম জমে গেছে। হ্যাঁ,
আচ্ছা তাহলে ভাই কত হইলে বিক্রি করবেন ভাই এই পেয়ার?
এটা ফিক্স 2400 টাকা।
2400 টাকা, একদম 2400, একদম 2400 টাকা, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো ধরনের আপনার 19-20 নাই।
জি, একদম।
যদি পছন্দ হয় 64 জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন। হচ্ছে একজোড়া রেয়ার কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার ব্লু বার আর্চেঞ্জেল কবুতর। দেখেন মাশাআল্লাহ, ব্লু বার আর্চেঞ্জেল কবুতর কয়জনের কাছে ভাই থাকে?
আর বামে যেটা আছে এটা, আর ডানেরটা মাদি।
ওটা নর, মাদি।
ডিম বাচ্চা করানো ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
আচ্ছা, কত হইলে বিক্রি করবেন ভাই?
এটা ফিক্সড 2300 টাকা, ফিক্সড একদম 2300 টাকা।
একদম 2300, মানে এক টাকাও কম হবে না আর?
না,
আচ্ছা, যেহেতু একদম বলে দিচ্ছে, এখানে আমার আর তেমন কিছু বলার নাই। একদম 2300 টাকা হইলে নিতে পারবেন। তবে কোয়ালিটি আছে, ডিম বাচ্চা গ্যারান্টি তো আছে।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
আচ্ছা, গ্যারান্টি আছে। দেখেন ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, এটাই লাস্ট। দেখতে পাচ্ছেন শর্ট ফেস কবুতর, অরিজিনাল বোট ঠোঁটের মাশাআল্লাহ। একটা হচ্ছে ক্রিম কালার আর একটা হচ্ছে আপনার ডান কালার। ডান কালারটা নর না মাদি?
ওটা হলো নর, মাদি।
নর, আর ক্রিম কালার মাদি। ডিম বাচ্চা করানো ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
আর দুইটার পায়ে রিং লাগানো আছে, খামারের রিং না?
হ্যাঁ হ্যাঁ, এটা 1300 টাকা ফিক্সড।
কত হইলে বিক্রি করবেন? 1300 টাকা ফিক্সড।
জি।
তো মাত্র 1300 টাকায় আপনারা শর্ট ফেস কবুতর পাইতেছেন। এই দামে কিন্তু আসলে কোনো কোনো গোল্লাও পাওয়া যায় না,
হ্যাঁ, গোল্লাও 1300, 1400, 1500 করে বেচা হয়।
এরকমের বেচা হয়। তাই কারো যদি পছন্দ নিয়ে নিতে পারেন। আমরা শেষ করবো এখন ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামী নতুন আরও একটি ভিডিওতে। তো আমাদের দুজনের পক্ষ থেকে সবার প্রতি সালাম, শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।